আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা বড় নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হলাম। এজন্য প্রথমে আপনাদের কাঁথাটাকে এরকম স্কোয়ার শেপে ভাগ করে নেবেন। ছোট বড় যে কোনো নকশি কাঁথাই এই ডিজাইনটা করতে পারবেন। তারপর এক এক ঘর বাদ দিয়ে এরকম গোল গোল চিহ্ন করে নেবেন, এতে ফুলগুলো তুলতে আপনাদের সুবিধা হবে। ডায়মন্ড পেন্সিল বা সিগনেচার কলম দিয়ে আপনারা এই ফুলগুলো তুলতে পারবেন। আসলে এমন ধরনের কালি ব্যবহার করতে হবে যেন ধুলে এই কালিগুলো উঠে যায়। আমি যেহেতু খাতার উপরে ড্রয়িং করছি, পেন্সিল ব্যবহার করছি। আর আপনারা যদি ফুলগুলো অ্যাকুরেট করতে চান তাহলে কিন্তু একটা শক্ত কাগজের উপরে প্রথমে ফুলগুলো এঁকে নিয়ে তারপর করতে পারেন। চেষ্টা করতে হবে পুরো কাঁথাটাতে প্রথমে ফুলগুলো তুলে নিতে, এতে করে পরবর্তীতে কোনো রকম বিড়ম্বনায় পড়তে হবে না আপনাদের কাঁথা ডিজাইনের ক্ষেত্রে। আর আমি যেহেতু বেশ কিছুদিন পর ড্রয়িং করছি, তো আমার একটু ভুলটুল হয়ে যাচ্ছে। কাঁথায় মোটামুটি যতটুকু জায়গা আছে সব জায়গাতেই আপনাদেরকে কিন্তু এ ধরনের ফুল এঁকে নিতে হবে। সাইডের যে ফুলগুলো আঁকতে হবে সেটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে সাইডের ফুলগুলো আপনারা কিভাবে তুলবেন। এখানে কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম যে একটা ঘর বাদ দিয়ে একটা ঘরে ফুলগুলো তুলে নিতে হবে। সাইডের ফুলগুলো কিভাবে তুলবেন ওগুলো কিন্তু আমি একটু এঁকে দেখিয়ে দিচ্ছিলাম। ভিডিওতে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন কর্নারগুলো এভাবে তুলে নেবেন। আর যেহেতু কাঁথায় ফুলগুলো আরও বড় বড় সাইজের হবে, তো এই যে আমি সমান সমান দাগগুলো দিচ্ছি এটা আপনারা আরও একটু বড় বড় করে দিবেন, তাহলে ফুলের ভিতরের গ্যাপটা একটু কম থাকবে। আর এগুলাকে আপনারা যে কোনো সেলাই দিয়ে চেন বা রান দিয়ে আপনারা কিন্তু ভরাট করে দিবেন। আর এখন এই মাঝখানের ভিতরে আমি আর একটা ডিজাইন তুলব। তার জন্য প্রথমে এই একটা ফুলকে কেন্দ্র করে এই যে আপনারা যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন এভাবে আমি তুলে নিচ্ছি।
আমার কিন্তু কাঁথা ডিজাইনের সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই ফুলের মধ্যে অনেকটা গ্যাপ থাকার কারণে আমাদের কাঁথাগুলো কিন্তু ঢিলা ঢিলা হয়ে যাবে। তো এই ঢিলা ভাব যেন না থাকে তার জন্য আমি এর ভিতরে আরও একটা ডিজাইন এঁকে নিচ্ছি। এই ডিজাইনটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করতে হবে। আর এরকম যদি নকশি কাঁথার ডিজাইন আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।